Hello, Assalamu alaikum. This is Rozakhan. Welcome back to my yet another live session with Sanvee's by Tony. কি অবস্থা সবার? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। লাইভটা একটু জয়েন করে যাবেন, আমাকে একটু জানাবেন ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড অডিও ভিডিও সব ক্লিয়ার আছে কিনা। জাস্ট মিনওয়াইল আমি আমার লাইভটা শেয়ার করে দিই আমার প্রোফাইলে, আমার পেজে আর আমার ফেভারিট কিছু গ্রুপে। সবাই জাস্ট লাইভটা একটু জয়েন করে যাবেন। আজকে একদম অবিশ্বাস্য দামে আপনাদেরকে কিছু ড্রেস দেখাবো, খুবই দ্রুত কিছু ড্রেস দেখাই দিব। অনেক সুন্দর সুন্দর ড্রেসেস নিয়ে আসছি, খুবই রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি। একটা তো আমি পরেই আছি, একদম পিওর জর্জেটের মধ্যে সুন্দর একটা ড্রেস আমি পরে আছি, তাও কিন্তু আবার টু পিস না, ওয়ান পিস না, একদম থ্রি পিস একটা পরে আছি ড্রেস আমি। অনেক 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 সুন্দর একটা থ্রি পিস, পার্পল কালারের, আমার ফেভারিট কালার, একদম লাইলাক কালারের ফেভারিট কালারের একটা ড্রেস পরে আসছি। খুবই সুন্দর কম্বিনেশন, জাস্ট ওয়াও একটা ড্রেস পরে আসছি। জাস্ট লাইভটা শেয়ার করে ফেলবো, আপনারা আমার লাইভটা একটু শেয়ার করে ফেলবেন, আমাকে জানাবেন সাউন্ড অডিও ভিডিও সবকিছু ঠিক আছে কিনা। জাস্ট লাইভটা শুরু করে দিব। By the way proper report পেয়ে গিয়েছি, রিপোর্ট একদমই তেমন একটা ভালো না, যতটুকু সমস্যা আছে ততটুকু সমস্যার সমাধান আমাদের করতে হলে হসপিটালে যেতে হবে। ওইটার জন্যই আমি তাড়াতাড়ি একটু লাইভটা শেষ করতে চাচ্ছি, আমার দ্রুত একটু হসপিটালে যেতে হবে। কেমন আছো রোজা? মোটামুটি আপু, খুব একটা বেশি ভালো না, কারণ রিপোর্ট খুব একটা বেশি ভালো আসেনি। সব ক্লিয়ার আছে আপনি? Thank you so much, thank you so much. ঠিক আছে, thank you very much. Just লাইভটা শেয়ার করে ফেলবেন সবাই বেশি বেশি করে, যারা যারা লাইভটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একদম অবিশ্বাস্য দামে আপনাদেরকে ড্রেসেস গুলো দিয়ে দিব। এই হলো আপনাদের সবার প্রিয় আইসক্রিম ড্রেস, তাই না? সবার প্রিয় আইসক্রিম ড্রেস, মাত্র 5টা পিস আছে। 5টা পিস জাস্ট আপনাদেরকে তাড়াতাড়ি করে দেখাই দিই, ঠিক আছে? 5টা পিস মাত্র আপনাদেরকে তাড়াতাড়ি করে দেখাই দিই। অনেক সুন্দর। হ্যাঁ, এক পিস, আল্লাহ, এটা একটা পিস আছে, এটার একটা পিস আছে। জাস্ট যে দেখবেন এটা এত দেখায় লাভ নাই, এটা নাই কোয়ান্টিটি নাই, আপনাদের সবার ফেভারিট আইসক্রিম ড্রেস নাই, এত কোয়ান্টিটি শুধু শুধু দেখায় লাভ নাই। অনেক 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 সুন্দর, ঠিক আছে? Tony আপু ড্রেস বেস্ট, খুব ভালো। Thank you, thank you so much. লাইভটা শেয়ার করে ফেলবেন সবাই বেশি বেশি করে, দ্রুত লাইভটা আপনাদেরকে সাথে একটু দেখাই দিই। কি সুন্দর একটা দোপাট্টা দেখেন, একদম বড় সড়ো একটা দোপাট্টা রয়েছে, সাথে কিন্তু প্যান্টের মধ্যে চিকেন কারির ওয়ার্ক রয়েছে। কালকে এই ড্রেসগুলো সব সোল্ড আউট হয়ে গেছে, একটা ড্রেস আছে এই লাইভে আপনাদেরকে একটা ড্রেসই দেখাই দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে 1150 টাকা, তাই না? 1150 টাকা। এটার একটা কালার আছে, আর একটা কালার আছে, শুধু আর একটা কালার আছে, ঠিক আছে? মাত্র আর একটা কালার আছে। জাস্ট এটার প্রাইস হচ্ছে 1150 টাকা, কোয়ান্টিটি নাই, একটা একটা পিস আছে, এই একটা পিস আছে। আচ্ছা নিবো, জাস্ট নিয়ে নেন আপু, জাস্ট নিয়ে নেন, একটাই পিস আছে, আর দিতে পারবো না, কেউ চাইলে আর দিতে পারবো না। এটার একটা পিস আছে, ঠিক আছে? মাত্র একটা পিস আছে, জাস্ট নিয়ে নিবেন, কারণ একটাই দিতে পারবো। ব্ল্যাক আর একটা আছে, একটাই আছে, ব্ল্যাক আর একটা আছে, ঠিক আছে? ব্ল্যাক আর একটা আছে আইসক্রিম ড্রেসের, ব্লু একটা আছে, ব্ল্যাক একটা আছে। জাস্ট নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এই ড্রেসেস গুলো আমাদের কাছে আর অ্যাভেলেবেল নাই, আর অ্যাভেলেবেল নাই। এই ড্রেসেস গুলো অনেক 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 বেশি সুন্দর। কি সুন্দর করে দেখেন সামনে কাজ করা, প্রত্যেকে আপনারা জানেন অ্যাবাউট আইসক্রিম ড্রেস, সবাই খুব পছন্দ করে, ঠিক আছে? সবাই খুব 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 পছন্দ করে। জাস্ট দেখেন ওয়াও, জাস্ট দেখেন ওয়াও, কি সুন্দর একটা ড্রেস।
ঠিক আছে? কি সুন্দর একটা ড্রেস দেখেন, ওয়াও কি সুন্দর আইসক্রিম ড্রেসটা। একটা পিস আছে, জাস্ট নিয়ে নেবেন, একটা পিস আছে, জাস্ট নিয়ে নেবেন। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন, লাভ লাইক ওয়াও দিয়ে সাথেই থাকবেন সবাই। tony আপুকে কংগ্রাচুলেশনস বলবেন এবং হচ্ছে আপুর জন্য অনেক অনেক দোয়া করবেন। I am really happy, ঠিক আছে? I am really happy, ঠিক আছে? অনেক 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 কংগ্রাচুলেশনস আপুকে। Anyways, this is the beautiful dress. এই ড্রেসটা দেখেন, একদম পোলকা ডটের মধ্যে ড্রেসটা আছে, অল ওভার এখানে সিকোয়েন্সের এমব্রয়ডারি করা, ঠিক আছে? অল ওভার এখানে সিকোয়েন্সের এমব্রয়ডারি করা থাকছে। সুন্দর একটা থ্রি পিস। এটার প্রাইস অনেক কম, এটার প্রাইস অনেক কম, অবিশ্বাস্য দামে কিন্তু আমরা ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। Wow, thank you so much, thank you so much. আচ্ছা, আপনারা সবাই সময় হলে আপনারা সবাই জানতে পারবেন tony আপু কাকে বিয়ে করেছে, কেন বিয়ে করেছেন, কবে বিয়ে করেছেন, কি অবস্থায় কি পরিস্থিতিতে বিয়ে করেছেন, সব কিছু আপনারা জানতে পারবেন। tony আপু আর 3 থেকে 4টা দিনের মধ্যে ইনশাআল্লাহ সুস্থ সবলভাবে Bangladesh এ চলে আসবেন, তিনি সবকিছু বলে দিবেন। শুধু আমি একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে আমরা সবাই প্রত্যেকে অনেক বেশি খুশি তার জন্য। সোশ্যাল মিডিয়া আপনারা ফাটিয়ে ফেললেও যারা তাকে ভালোবাসে প্রত্যেকটা মানুষ তার জন্য অনেক হ্যাপি। আর সবাই যারা সেন্সিবল শিক্ষিত মানুষ তারা প্রত্যেকেই জানে যে সারা জীবন আসলে একজন নারীর পক্ষে একা থাকা সম্ভব নয়। আসলে আপনাদের পরিবারে যদি এরকম কোনো কিছু হয় সেক্ষেত্রে কি সারা জীবন আপনাদের মেয়েরা আপনাদের বাড়িতে বসেই থাকবে? নিশ্চয়ই না। ঠিক সেরকম ভাবেই কিন্তু এই ঘটনাটাও খুব বেশি রং চং মাখিয়ে এটাকে আলোচনার কেন্দ্রবিন্দু করার কোনো দরকার আছে বলে আমার মনে হয় না। আর পাঁচটা সাধারণ ঘরে যা হয় tony আপু ঠিক তাই করেছেন এবং আমরা তার ডিসিশনটাকে কমপ্লিটলি সাপোর্ট করি এবং আশা করব যারা আপনারা তার ভালো চান এবং তাকে ভালোবাসেন অবশ্যই অবশ্যই আপনারাও তার সম্পূর্ণ ব্যাপারটাকে এভাবেই সাপোর্ট করবেন। একবার নিজেকে তার জায়গায় রেখে চিন্তা করবেন, দেখবেন আপনি কতটা নিজেকে শান্ত রাখতে পারবেন, আপনি কতকাল নিজে একা সার্ভাইভ করতে পারবেন, তারপরে ওনাকে দুষতে আসবেন, তারপরে ওনাকে নিয়ে আলোচনা সমালোচনা করতে আসবেন। সবাইকে বাদ দেন, পরিবারের সবাইকে বাদ দেন, শুধুমাত্র নিজেকে তার জায়গায় বসাবেন, তাহলেই হবে, আর কোনো কিছুর প্রয়োজন নেই। That's it. এর বাহিরে আসলে ক্ষণে ক্ষণে আপনারা যত কিছু যাই বলেন না কেন, আমি শুধু একটা কথাই বলবো, we are really really happy for both of them. আমি চাই সারা জীবন তারা একসাথে থাকুক, ভালো থাকুক এবং তাদের জীবনটা অনেক সুন্দর হোক। আর আপু অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনি দেশে চলে আসেন, we miss you a lot. আর এটা হচ্ছে ড্রেসটা, এটার প্রাইসটা একটু বলে দিব। প্রাইসটা হচ্ছে 1290 টাকা। ওয়াও, 1290 টাকা মাত্র, ঠিক আছে? 1290 টাকা, জাস্ট ওয়াও একটা ড্রেস। অল ওভার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে নেক পোরশনে, অনেক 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 সুন্দর, ঠিক আছে? এবার চলে যাব হচ্ছে এই ড্রেসটার মধ্যে। Just look at this beautiful one. এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন, লাভ লাইক ওয়াও দিয়ে সাথেই থাকবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে এসেছি আপনাদের জন্য। পোলকা ডটের মধ্যে পুরো ড্রেসটা থাকছে, অল ওভার প্রিন্টেড একটা দোপাট্টা। নেকের কাছে আপনারা গলার পোরশনে পেয়ে যাচ্ছেন সুন্দর করে এখানে কাজ, ঠিক আছে?
অনেক সুন্দর করে এখানে কাজ পেয়ে যাবেন, অনেক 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 সুন্দর করে এখানে কাজ পেয়ে যাবেন, ঠিক আছে? অনেক সুন্দর এখানে কাজ পেয়ে যাবেন। Just look at this, just look at this beautiful one. এটা অনেক অনেক বেশি সুন্দর, ঠিক আছে? অনেক অনেক বেশি সুন্দর। আর প্রাইস হচ্ছে 1290, তাই না? 1290 টাকা। দুইটা কালার আছে। আর যারা এত বেশি গালি দিচ্ছেন, আমি মনে প্রাণে দোয়া করি আপনারা সেম সিচুয়েশন tony আপুর মতো ফেস করেন, সেই দিন আপনাদের গেজাগেজি প্যাকাপেকি আমরা দেখবো, ঠিক আছে? সেই দিন আপনাদের গেজাগেজি দেখবো। আমি মন থেকে দোয়া করি যেই পরিস্থিতিগুলোর ভেতর থেকে tony আপু গিয়েছে বা যেই পরিস্থিতিগুলোর মধ্যে থেকে tony আপুর মতো নারীরা গিয়েছে, সেরকম সেম পরিস্থিতি গালাগালি দেওয়া প্রত্যেকটা মানুষের হোক এবং প্রত্যেকটা মানুষ তখন কি করে তার নিজ নিজ জায়গা থেকে, তখন সেটা দেখবো, ঠিক আছে? তখন সেটা দেখবো। এখন অন্য মানুষের কাজ নিয়ে, অন্য মানুষের পরিস্থিতি নিয়ে গেজানো অনেক সহজ। আর একজন কি করছে ওইটাকে জাস্টিফাই করা, ওইটা নিয়ে আলোচনা করা, ভিডিও রিলস ভাইরাল করা অনেক বেশি সহজ। তার জায়গায় যখন আপনারা নিজেরা থাকবেন তখন কথা বলবো, ঠিক আছে? আমি যারা যারা ব্যাড কমেন্ট করছে, যারা যারা সমালোচনা করছে, আমাকে নিয়ে কি বলছেন I don't give a shit. Tony আপুর নতুন জীবন নিয়ে যারা কথা বলছে তাদের প্রত্যেকের জন্য আমি আমার মন থেকে দোয়া করি আপনারা যেন আপুর ফেস করা প্রত্যেকটা সিচুয়েশন ফেস করেন এবং তখন আপনারা কি করেন সেটা দেখবো, ঠিক আছে? আপনাদের পরিবারে এমন ঘটনা ঘটলে কি করবেন তখন সেটা দেখবো। অবশ্য যেহেতু আপনাদের কোনো মূল্য নেই, আপনাদের কথা তো আর কেউ জানবে না, বাট তারপরেও বলে রাখছি আর কি, সেই দিন আমার কথাটা মনে পড়বে। অন্য আরেকজন নারীকে টেনে হিচড়ে নিচে নামানোর যে আপনাদের দক্ষতাটা, বাঙালির দক্ষতাটা, এই দক্ষতাটাকে যদি চেঞ্জ করতে না পারেন কখনোই কোনো কিছুর সাথে ফাইট করতে পারবেন না। Anyways, this is the dress. এটা হচ্ছে দোপাট্টা, একদম কোটা ফ্যাব্রিকের মধ্যে দোপাট্টা রয়েছে, ফুল অন এমব্রয়ডারি করা ড্রেসটা। এই ড্রেসটা জাস্ট ব্ল্যাক ড্রেস রয়েছে, কটন ফ্যাব্রিকের মধ্যে, ফুল স্লিভের মধ্যে পাচ্ছেন। এটার ওয়ার্কটা অনেক অনেক বেশি সুন্দর, এটার ওয়ার্কটা অনেক অনেক বেশি সুন্দর। জাস্ট স্লিভটা দেখেন, এত বিউটিফুল অল ওভার এমব্রয়ডারি করা, এই এমব্রয়ডারি গুলো অনেক সুন্দর। প্রাইস কত? প্রত্যেকটার প্রাইস বলে দিচ্ছি। ওয়াও, 1000 আপুরা জয়েন করে গিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। জাস্ট লাইভটা শেয়ার করে ফেলবেন বেশি বেশি করে, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে দিয়ে দিবেন। আর এটা হচ্ছে আপনার মাত্র 2 পিসে থাকছে এবং এটার প্রাইসটা কত? 1150 টাকা। 2 পিসে থাকছে 1150 টাকা। সুন্দর এমব্রয়ডারি করা ব্ল্যাক একটা ড্রেস। আমি এভরি টাইম এই কাজটা কেন করি I don't know. Just give me a few more seconds, just give me a few more seconds. আপনারা জাস্ট লাইভটা একটু শেয়ার করে ফেলবেন, জাস্ট লাইভটা একটু শেয়ার করে ফেলবেন, লাভ লাইক পাও দিয়ে সাথেই থাকবেন। জাস্ট আমাকে কিছুক্ষণ সময় দিবেন, ওকে? জাস্ট কিছুক্ষণ সময় দিবেন, ওকে? I hope আপনারা সব ঠিকঠাক ভাবে দেখতে পাচ্ছেন, অল ওকে, রাইট? এই ড্রেসটার প্রাইস হচ্ছে 1150 টাকা। ওয়াও, একটা ড্রেস 1150 টাকায় কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, tony ঠিকই করেছে, হাজবেন্ড ছাড়া একটা নারীর জীবন দুর্বিষহ, বিয়ে করেছে, খারাপ কিছু না, খারাপ কিছু দেখছি না। তুমি সুখী হোক, শুভকামনা। Thank you so much, thank you so much. এটাই আমি বলছি, শিক্ষিত মানুষের মুখে এই কথাই আসবে, অশিক্ষিত বস্তি পচা মানুষের মুখে ওই সমস্তই কথাবার্তা আসবে যারা নিজেরা যেমন ভাবে অন্য মানুষকে তেমন। ড্রেসটার প্রাইস হচ্ছে 1150 টাকা, রাইট? 1150 টাকা। চলে যাবো আরেকটা কালারের, সুন্দর। Thank you so much, সুন্দর লাগছে।
বলে দিছে যে অন্য কোনো কমেন্টস না করা।
ঠিক আছে, এই ড্রেসটা একটু দেখে নেবেন, এই ড্রেসটা অনেক অনেক সুন্দর। আর এইটা কিন্তু ওয়াও একটা ড্রেস, ঠিক আছে? ওয়াও একটা ড্রেস, জাস্ট বিউটিফুল একটা ড্রেস, ঠিক আছে? অনেক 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 সুন্দর অরেঞ্জ কালারের একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন, জাস্ট বিউটিফুল একটা dress, just super duper hit, ঠিক আছে? টু পিসের মধ্যে থাকছে ড্রেসটা। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন একদম সানভিস বাই টনির অফিসিয়াল পেজে। আমরা কিন্তু কোনো রকম ক্যাশ অন ডেলিভারি নেই না, ঠিক আছে? কোনো রকম ক্যাশ অন ডেলিভারি আমরা নেই না। এবং হচ্ছে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনারা এই ড্রেসটা অর্ডার করে ফেলতে পারেন। টু পিসে থাকছে ড্রেসটা, ঠিক আছে? টু পিসে থাকছে ড্রেসটা, অনেক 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 সুন্দর একটা ড্রেস। আচ্ছা, এরপরে চলে যাই আরেকটা ড্রেসের মধ্যে। জাস্ট এটা দেখেন, কটন ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসটা সবাই প্রচুর প্রচুর পছন্দ করেছে। এত সুন্দর আপনাদের অল ওভার ড্রেসের মধ্যে আছে এমব্রয়ডারি, কারচুপির ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন, কারচুপির ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। কি সুন্দর ড্রেসেস গুলো, জাস্ট ওয়াও ড্রেসেস গুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, একমাত্র দুইটা আইসক্রিম ড্রেস পেয়েছি হাতে, অনেক সুন্দর। Thank you so much, thank you so much Soni Parvin আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা সবাই শেয়ার করে ফেলবেন, লাভ লাইক ওয়াও দিয়ে সাথেই থাকবেন। অবিশ্বাস্য দামে ড্রেস দিয়ে দিচ্ছি আপনাদেরকে আজকে, জাস্ট অবিশ্বাস্য দামে আপনাদেরকে ড্রেস দিয়ে দিচ্ছি। দাম কত আপু? প্রত্যেকটার দাম আমি মেনশন করে দিচ্ছি, প্রত্যেকটার দাম আমি মেনশন করে দিচ্ছি ড্রেস দেখানোর সঙ্গে সঙ্গে। 52 সাইজের বেশি আপনারা এই ড্রেসটার মধ্যে পেয়ে যাবেন। 2 থেকে 2.5 গজ কাপড় রয়েছে এইটার পায়জামার কাপড়ের মধ্যে, এবং বড় একটা দোপাট্টা রয়েছে, ফুল স্লিভ আপনারা পেয়ে যাচ্ছেন, ফুল স্লিভ আপনারা পেয়ে যাচ্ছেন। ড্রেসটার প্রাইস একটু বলে দিই, ড্রেসটার প্রাইস হচ্ছে 1390 টাকা। ড্রেসটার প্রাইস হচ্ছে 1390 টাকা। আর একটা সুন্দর কালার আছে, ড্রেসটার প্রাইস হচ্ছে 1390 টাকা। খুব সুন্দর একটা কালার আছে, ঠিক আছে? এবার চলে যাই এই ড্রেসটার মধ্যে, জাস্ট দেখেন, ওয়াও সুন্দর collection. Thank you so much. লাইভটা শেয়ার করে ফেলবেন সবাই, বেশি বেশি করে লাইভটা শেয়ার করে ফেলবেন। জাস্ট ওয়াও একটা ড্রেস। এটা হচ্ছে আরেকটা কালার, কি সুন্দর করে কারচুপির ওয়ার্ক করা, জাস্ট দেখেন, ওয়াও ওয়াও এন্ড ওয়াও, ঠিক আছে? কারচুপির কাজ করা কি সুন্দর করে, জাস্ট দেখেন, ওয়াও একটা ড্রেস। দুপাট্টা সহ আপনারা পেয়ে যাচ্ছেন, প্যান্ট সহ আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটার জামার দাম কত? এই জামাটার দাম হচ্ছে মাত্র 1390 টাকা। এই জামাটার দাম হচ্ছে মাত্র 1390 টাকা। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন। সারা Bangladesh এ আপনারা ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু কোনো রকম কোনো ধরনের ক্যাশ অন, মানে কোনো রকমের বিকাশ পেমেন্ট নেই না, অগ্রিম পেমেন্ট নেই না, ঠিক আছে? প্রতিটা ড্রেস অনেক বেশি সুন্দর। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে জাস্ট একটা ইনবক্স করে ফেলবেন। আপনারা হচ্ছে সানভিস বাই টনির অফিসিয়াল পেজে আমাদের ব্লু টিক করা পেজ আছে, ঠিক আছে? ব্লু টিক করা পেজ আছে, জাস্ট দেখে নেবেন। আমি আবারও আপনাদেরকে বলছি, this is the last time. Tony আপুর বিয়ের সম্পর্কে সমস্ত ক্লারিফিকেশন সে নিজেই দিবেন। আমি আসলে কোনো ক্লারিফিকেশন দিতে চাই না। আমি আমার ওপিনিয়নটা আপনাদের কাছে শেয়ার করেছি। আমি তার ব্যাপারটা, যেমন আমিও তো একজন অডিয়েন্স, রাইট? আমি একজন অডিয়েন্স, আমি এই ব্যাপারটা নিয়ে কি চিন্তা করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। বাট এভরি ডিটেলস আমি যেটা জানি না, অবশ্যই আমি জানি না, রাইট? উনি তো আর আমাকে নিয়ে যায় নাই লন্ডনে, সো আমি তো আর জানি না অ্যাবাউট অল this things, কারণ অলমোস্ট সব কমেন্ট এই জিনিসটা নিয়ে। যখন এটা রিপ্লাই করা হচ্ছে না তখনই কিন্তু এটা নিয়ে অনেক আজে বাজে কথা হচ্ছে। জাস্ট আমি আমার ক্লারিফিকেশনটা দিয়ে দিয়েছি যে এই ব্যাপারটাই আমি কি ভাবি, কিন্তু আপু কি করেছেন, কি করবেন আর কি করতে চান সেটা আসলে উনি Bangladesh এ আসলেই আপনারা জানতে পারবেন। সর্বোচ্চ 3 থেকে 4 দিনের মধ্যে আপু দেশে থাকবেন, আপনারা অন লাইভ অন পারপাস তার সম্পর্কে তার সমস্ত ব্যাপারটা জানতে পারবেন। আমি এখানে আসলে ক্লারিফিকেশন দিতে পারবো না, কারণ আমি ক্লারিফিকেশন দেওয়ার কেউ না, আমি তো আর তার সঙ্গে লন্ডনে যাইনি। আপনারা যে কমেন্টটা করছেন সেই কমেন্টের রিপ্লাইটা আমি এই জন্য দিচ্ছি because আমি তাকে নিয়ে কি চিন্তা করি বা আমি এই সিচুয়েশনটা নিয়ে কি চিন্তা করি, শুধুমাত্র এটাই আমি আপনাদেরকে বলেছি। বাকি প্রত্যেকটা জিনিস নিয়ে ক্লারিফিকেশন নিজেরটা আপু নিজেই দিবেন, এখানে আসলে আমি বা অন্য কেউ কথা বলার কেউ না। I hope you guys understand. যারা এখনো বুঝতে পারেননি তারা সরাসরি একটা কাজ করবেন, আপু আসা পর্যন্ত অপেক্ষা করবেন। এই বিশেষ ড্রেসটা দেখেন কি সুন্দর একটা কাটওয়ার্ক করা ড্রেস, অল ওভার চিকেন কারির কাজ করা। এই ড্রেসটার নিচের অংশটার মধ্যেও সেম আপনারা কাজ পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা কাজ পেয়ে যাবেন, জাস্ট ওয়াও, ঠিক আছে? ওয়াও একটা ড্রেস, জাস্ট দেখেন একদম ডুয়াল ক্রোমের সিকোয়েন্স করা, ডুয়াল ক্রোমের সিকোয়েন্স করা, খুবই সুন্দর একটা ড্রেস এবং এটা হচ্ছে কাটওয়ার্ক করা। আর মানে মজার ব্যাপার হচ্ছে এই ড্রেসটার স্লিভের মধ্যেও আপনারা সেম এরকম ধরনের কাজ পেয়ে যাবেন, ঠিক আছে? সেম এরকম ধরনের কাজ পেয়ে যাবেন। এবার চলে যাই হচ্ছে এটার প্যান্টের কাপড়টার মধ্যে। ভাই আমাকে একটু উঠায় দেন তো। এই কাপড়টার মধ্যে জাস্ট আপনারা পেয়ে যাচ্ছেন অনেক বড় সাইজ, ঠিক আছে? অনেক বড় সাইজ, খুবই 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 সুন্দর। Just love this beautiful one. আর এটার প্রাইসটা আপনাদেরকে একটু বলে দিই, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা। হ্যালো আপু, হাই, কি অবস্থা? প্রিয়াঙ্কা রয় আপু কেমন আছেন? এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা, 50 না, 1450 টাকা। এটার আরেকটা সুন্দর কালার আপনাদেরকে দেখাই দিই, ঠিক আছে? আরেকটা অনেক সুন্দর কালার আপনাদেরকে দেখাই দিই। আচ্ছা, ওয়াও, সত্যি অসাধারণ collection. Thank you so much, thank you very much. যারা যারা লাইভে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। This is the beautiful one.
এটার কালারটা অপূর্ব সুন্দর, একদম ভেতরে খুব সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট টাইপের করা আছে, জাস্ট ওয়াও। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন এবং আপনাদের যার যেটা ভালো লাগবে পারচেজ করে ফেলবেন। নিচের অংশটা দেখবেন কত সুন্দর করে এখানে হচ্ছে আপনাদের বিউটিফুলি কাট আপনার কাট ওয়ার্কের কাজ করা আছে এবং ডুয়াল সিকোয়েন্সের কাজ করা আছে, ডুয়াল ক্রোম সিকোয়েন্সের কাজ করা আছে। স্লিভটাও আপনারা সেম এরকমই পেয়ে যাবেন, ডুয়াল ক্রোম সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন, জাস্ট ওয়াও। ঠিক আছে, ওয়াও একটা কাজ পেয়ে যাবেন। And this is basically the dupatta, this is beautiful dupatta, just wow. ঠিক আছে, অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে 1450 টাকা, মাত্র 1450 টাকা এই ড্রেসটার প্রাইস। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন সানভিস বাই টনির অফিসিয়াল পেজে, যেখান থেকে সরাসরি আপনারা লাইভটা দেখছেন। ব্লুটিক সহ আমাদের প্রত্যেকটা পেজ, কোনো পেজেই কিন্তু নিজেরা অর্ডার করে প্রতারিত হবেন না, কারণ আমরা কিন্তু কোনো রকম বিকাশ পেমেন্ট একসেপ্ট করি না, কোনো রকম অগ্রিম পেমেন্ট কিন্তু আমরা চাই না। সারা Bangladesh এ কিন্তু আমরা লাস্ট টু ফার্স্ট একদম ক্যাশ অন ডেলিভারিতে কাজ করছি। ঠিক আছে, 1450 টাকায় এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন। কটন ফ্যাব্রিকের মধ্যে আছে, very good quality cotton actually. লাইভটা বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন সবাই। অনেক অনেক ধন্যবাদ লাইভটা দেখার জন্য। ঠিক আছে, এবার যেটা করব, এটার আরেকটা কালার দেখাই দিব। এটার আরেকটা খুব সুন্দর কালার আছে, অনেক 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 সুন্দর সুন্দর একটা কালার আছে, জাস্ট ওয়াও একটা কালার আছে। দেখেন এই কালারটা অপূর্ব সুন্দর, জাস্ট বিউটিফুল। এই কালারটা অনেক অনেক সুন্দর। এটা আনবিলিভেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর ওয়ার্ক করা, কাট ওয়ার্ক করা ড্রেস, সিকোয়েনের ড্রেস, ডুয়াল ক্রোমের সিকোয়েনের ড্রেস। জাস্ট মুভমেন্টটা দেখেন, পরলেই কিন্তু দুইটা কালারের খুব সুন্দর কালার কম্বিনেশন দিচ্ছে। মাশাআল্লাহ, thank you so much Ishrat Jahan Priya আপু, thank you, thank you very much. লাইভটা বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন। প্রত্যেকটা কালেকশন অসাধারণ, thank you very much. অনেক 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 সুন্দর, অনেক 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 সুন্দর। এরপরে চলে যাব এটার দোপাট্টার মধ্যে, সেম ওয়ার্ক আপনারা দোপাট্টায় পেয়ে যাবেন। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন, লাভ লাইক ওয়াও দিয়ে সাথেই থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভটা জয়েন করার জন্য, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 1450 টাকা পড়ছে মাত্র ড্রেসটা, 1450 টাকা পড়ছে মাত্র ড্রেসটা। সানভিস বাই টনির অফিসিয়াল পেজ থেকে আপনার ড্রেসটা পারচেজ করতে পারবেন। খুবই কম আছে, আইসক্রিম ড্রেস আছে দুইটা। জাস্ট যদি আপনারা এখন পর্যন্ত এখনো নিয়ে না থাকেন আইসক্রিম ড্রেস, জাস্ট দুইটা নিয়ে নেন। এবং আমি যেটা ধরে আছি এটার তিনটা কালারের তিনটা পিস আছে, যদি ভালো লাগে জাস্ট নিয়ে ফেলেন। তিনটা কালারের তিনটা পিস আছে, ঠিক আছে, তিনটা কালারের তিনটা পিস আছে, খুব সুন্দর। হ্যালো আপু, হাই এভরিওয়ান। ঠিক আছে, এবার চলে যাই কাফতানের মধ্যে। কাফতানটা কি সুন্দর দেখেন, কাফতানটা কি সুন্দর দেখেন। এটা হচ্ছে পিছনের পোর্শনটা, এটা হচ্ছে সামনের পোর্শনটা। ওয়াও, কি যে সুন্দর একটা ড্রেস! এটা কিন্তু কাফতান, আমি আবারও বলছি, এটা কিন্তু সুন্দর একটা কাফতান। হ্যাঁ, সুন্দর একটা কাফতান। সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে কাফতানের সাথে, টু পিসে থাকছে। সুন্দর একটা কটন ফ্যাব্রিকের বড় দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। এই দোপাট্টা দিয়ে চাইলে আপনারা একটা জামা বানিয়ে ফেলতে পারবেন। মাত্র 880 টাকা ড্রেসটার প্রাইস, কাফতান সেটটার প্রাইস মাত্র 880 টাকা, মাত্র 880 টাকা। জাস্ট ওয়াও, এই কালারটা দেখেন, এই কালারটা কতগুলো সুন্দর সুন্দর কালার কম্বিনেশন এটা তৈরি করা হয়েছে। যে কোনো ব্ল্যাক একটা সালোয়ার দিয়ে পরে ফেলতে পারবেন। সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। 880 টাকা মাত্র ড্রেসটার প্রাইস। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন, জাস্ট ইনবক্স করে ফেলবেন। ওয়াও, একটা সুন্দর ড্রেস, জাস্ট দেখেন, সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টা চাইলেই আপনারা সুন্দর করে একটা জামা বানিয়ে ফেলতে পারবেন। 880 টাকায় মাল্টিপল ড্রেস পেয়ে যাবেন কিন্তু, মাত্র আপনারা 880 টাকায় মাল্টিপল ড্রেস পেয়ে যাবেন। অনেক সুন্দর। রোজা আপু কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? tony আপু কোথায়? tony আপু হচ্ছে ইউকেতে, tony আপু লন্ডনে আছে। আপু আইসক্রিম ড্রেস পাই নাই। আপু দুইটা আইসক্রিম ড্রেস আছে, জাস্ট নিয়ে নেন। দুইটা আইসক্রিম ড্রেস আছে, জাস্ট নিয়ে নেন। দুইটা দুই কালারের আইসক্রিম ড্রেস আছে, জাস্ট নিয়ে নেন। Wow, thank you so much. দুইটা খুবই সুন্দর দুইটা কালারের আইসক্রিম ড্রেস আছে, দুইটা অনেক সুন্দর সুন্দর কালারের আইসক্রিম ড্রেস আছে। একটা এই যে দেখেন, আমি যেটা মাত্র কাফতানটা দেখাইলাম, কাফতানটার হোয়াইট কালার হচ্ছে এইটা। ওয়াও, হোয়াইট এন্ড রেড কালারের কম্বিনেশন হচ্ছে এইটা। একদম সফট বিউটিফুল একটা ড্রেস, ঠিক আছে? সফট বিউটিফুল একটা ড্রেস, ওয়াও, অনেক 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 সুন্দর, অনেক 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 সুন্দর।
কত এটা? সব
যার যেটা ভালো লাগে নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন সানভিস বাই টনির অফিসিয়াল পেজে, যেখান থেকে আপনারা সরাসরি লাইভটা দেখতে পাচ্ছেন। Wow, look at this, how beautiful this is. এটা হচ্ছে কাফতান, 880 টাকা মাত্র এটার প্রাইস, 880 টাকা মাত্র এটার প্রাইস। কি কাপড়ের ড্রেস আপু? কটনের ড্রেস। আমি যেটা পরে আছি এটা জর্জেটের ড্রেস, এবং আমি যেটা হাতে ধরে আছি এটা হচ্ছে সুতি কটন ফ্যাব্রিকের ড্রেস। মাত্র 880 টাকা উইথ দোপাট্টা, টু পিসে থাকছে উইথ দোপাট্টা। খুবই সুন্দর একটা ড্রেস, জাস্ট ওয়াও। ঠিক আছে, এবার চলে যাই আমি যে ড্রেসটা পরে আছি। তোমার পরা ড্রেসটা নিতে চাই। আমার পরা ড্রেসটা অনেক সুন্দর, আমার পরা ড্রেসটা জাস্ট ওয়াও। দুইটা কালার আছে, একটা হচ্ছে আমার কালার যেটা আমি পরে আছি, এবং একটা হচ্ছে পিচ আর তোমার বাবল পিঙ্ক, মানে বাবল গাম পিঙ্ক, পিচ পিঙ্কের মধ্যে খুবই সুন্দর একটা কালার। অল ওভার জর্জেটের একটা ড্রেস থাকছে এবং পুরো ড্রেসের মধ্যে এমব্রয়ডারি থাকছে, ঠিক আছে? সম্পূর্ণ ড্রেসের মধ্যে এমব্রয়ডারি থাকছে, আর পুরো এমব্রয়ডারির মধ্যে আপনারা স্টোন বিটস এর ওয়ার্ক পেয়ে যাবেন। Just look at this, পুরো ড্রেসের মধ্যে স্টোন বিটস এর ওয়ার্ক পেয়ে যাবেন। Just looking like a wow, wow and wow. Full স্লিভের মধ্যে থাকছে।
জাস্ট দেখেন স্লিভটা কি সুন্দর, জাস্ট অ্যামেজিং, কত সুন্দর করে করা ড্রেসটা। নিচের অংশটা একটু দেখাবো, নিচের অংশটাও অনেক বেশি প্রিটি, অনেক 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 বেশি সুন্দর। জাস্ট দেখেন কি সুন্দর, কি সুন্দর, অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার পুরোটা জর্জেট ফ্যাব্রিকের মধ্যে, সম্পূর্ণটা A to Z georgette ফ্যাব্রিকের মধ্যে। অনেক সুন্দর ড্রেসগুলো, জাস্ট ওয়াও কিছু ড্রেস। এটার মধ্যে আপনাদের কি 4 পিস, এটা কিন্তু 4 পিসে থাকছে, বাই the way, এটা কিন্তু 4 পিসে থাকছে। ওয়াও, মাত্র 1790 টাকা ড্রেসটার প্রাইস, মাত্র 1790 টাকা আমার ড্রেসটার প্রাইস, মাত্র 1790 টাকা। 4 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 1790 টাকায়। জাস্ট নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, পুরা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। অনেক সুন্দর, thank you so much, thank you so much, অনেক সুন্দর। এটা জাস্ট দেখেন মাত্র 1780 টাকা, রাইট? 1790 টাকা আছে, 1790 টাকা, মাত্র 1790 টাকা। কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। যারা এখনো আইসক্রিম ড্রেস নিতে পারেননি তারা কিন্তু আইসক্রিম ড্রেসে নিয়ে নেন। দুইটা পিস আইসক্রিম ড্রেস আছে, আমি আপনাদেরকে লাস্টে আবার আইসক্রিম ড্রেসের দুইটা পিস জাস্ট দেখাই দিব, ঠিক আছে? একদম লাস্টে জাস্ট আইসক্রিম ড্রেসের দুইটা পিস আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে আমার ড্রেসের কালারটা, আমার ড্রেসের কালারটা জাস্ট দেখে নেন, আমার ড্রেসের কালারটা কি সুন্দর। আনস্টিচ ভার্সনটা আপনারা পেয়ে যাবেন, অনেক লং সাইজ আছে, বডি অনেক আছে, বডি আছে 52 প্লাস, বডি আছে 52 প্লাস, এক্সেল থেকে ডাবল এক্সেল আপুরাও ইজিলি পড়তে পারবেন, ঠিক আছে? জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, ওয়াও কালার কম্বিনেশন, পিওর জর্জেটের মধ্যে রয়েছে। অল ওভার আপনাদের জারি এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারির সাথে আপনার স্টোন বিটস এর ওয়ার্ক পেয়ে যাবেন, কালারফুল সুতা দিয়ে কাজ করা আছে স্লিভের অংশে এবং দামানের পোর্শনে। দামানের পোর্শনেও খুব সুন্দর করে কালারফুল সুতা দিয়ে কাজ করা, জাস্ট দেখেন কি সুন্দর ওয়াও একটা ড্রেস। 1790 টাকায় আপনারা 4 পিস পেয়ে যাচ্ছেন, 1790 টাকায় আপনারা 4 পিস পেয়ে যাচ্ছেন। আচ্ছা, কারা কারা যেন বলেছিলেন আইসক্রিম ড্রেস পাননি, কারা কারা যেন বলছিলেন আইসক্রিম ড্রেস পাননি, এই নেন আপনাদের আইসক্রিম ড্রেস। ব্ল্যাক পিঙ্কের মধ্যে একটা লাস্ট আইসক্রিম ড্রেস আছে এবং জাস্ট একটা একটা করে পিস আছে, একটা করে পিস আছে, দুইটা ড্রেস আছে আমাদের কাছে আইসক্রিম ড্রেসের, দুইটা কালারের দুইটা ড্রেস আছে, একটা করে পিস আছে, জাস্ট একটা করে পিস আছে। অনেক সুন্দর, thank you very much. একটা করে পিস আছে, পুরোটা প্যান্টের মধ্যে আপনারা এখানে পেয়ে যাবেন আপনার হচ্ছে ইয়ে করা, কাটওয়ার্ক করা, চিকেন কারি বা কাটওয়ার্ক, ঠিক আছে? এটা হচ্ছে আইসক্রিম ড্রেসটা, পুরা বুকের অংশে দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর করে এমব্রয়ডারি করা এবং এমব্রয়ডারির মধ্যে আছে হচ্ছে ডুয়াল ক্রোমের সিকোয়েন্সের ওয়ার্ক, ঠিক আছে? ডুয়াল ক্রোমের সিকোয়েন্সের ওয়ার্ক, জাস্ট ওয়াও। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে থাকছে, দেখেন পিঙ্কের মধ্যে থাকছে। পুরা দুপাট্টার মধ্যে আপনারা হচ্ছে পেয়ে যাবেন খুব সুন্দর করে এখানে লেসিং করা, খুব সুন্দর করে লেসিং করা পেয়ে যাবেন। Just wow. Price হচ্ছে 1150 টাকা, 1150 টাকা। যারা এখন আইসক্রিম ড্রেস পাননি জাস্ট অর্ডার করে ফেলেন। এই এক পিস আছে এবং আরেকটা পিস আছে, আরেকটা কালারের আরেকটা পিস আছে। এই দেখেন, এই লাস্ট কালারটা দেখাই দিই, এই কালারটা আছে লাস্ট, দুইটা কালার লাস্ট আছে আইসক্রিম ড্রেসের। যারা আইসক্রিম ড্রেস নিতে পারেননি গত লাইভে, এই লাইভে আপনারা জাস্ট দুইটা ড্রেস পেয়ে যাবেন। আইসক্রিম ড্রেসের দুইটা কালার কম্বিনেশন আছে। এই কালারটা অনেক জোস, এই কালারটা জাস্ট ওয়াও, এই কালারটা জাস্ট ওয়াও। 1150 টাকায় জাস্ট ওয়াও একটা dress. Very very soft, very very soft. আপনি এটা বন্ধ করে দিলেন,
ব্যস্ত নাই।
গরম লাগে। অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 1150 টাকা। এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 1150 টাকা, ঠিক আছে? অনেক সুন্দর একটা ড্রেস। আচ্ছা, আমার পরা ড্রেসটা আরেকবার একটু দেখে নেন। আমার পরা অবস্থায় এত সুন্দর একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন, বিউটিফুল একটা পিওর জর্জেটের দোপাট্টা। আপনারা 4 পিস পাচ্ছেন, মানে এটার নিচের যে ইনারটা রয়েছে, এই যে ইনারটা আপনারা দেখতে পাচ্ছেন, ইনারটার কাপড়টাও আমরাই আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? আমরাই আপনাদেরকে দিয়ে দিব। অনেক সুন্দর একটা ড্রেস। আপু, আমাদের অনেক আনস্টিচ ড্রেস আছে, আপনারা শর্ট করে বানিয়ে ফেলতে পারেন। যেমন এটাই যদি আপনারা শর্ট করে বানান, আমাদের সালোয়ারের কাপড়ে অনেক কাপড় থাকে, আপনারা একটা সারারা ইজিলি বানিয়ে ফেলতে পারবেন, ইজিলি সারারা বানিয়ে ফেলতে পারবেন। অনেক সুন্দর বড় কাপড় আমাদের সালোয়ারে থাকে, 2.5 গজ পর্যন্ত কাপড় আমাদের সালোয়ারে থাকে, ঠিক আছে? আপনাদেরকে একটু দেখাই, এইটার যে নিচের অংশটা, এই যে ইনার পোর্শনটা, ইনার পোর্শনটা কিন্তু আপনারা আমাদের কাপড়ের সাথেই পেয়ে যাবেন। আমরা কিন্তু 4 পিস দিচ্ছি, ঠিক আছে? সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, 4 পিস দিচ্ছি। বাই the way, যে সালোয়ারটা আমি পরে আছি, এই সালোয়ারটাও আপনারা ইচ্ছা করলেই সারারা বানিয়ে ফেলতে পারবেন এই সালোয়ারটা দিয়ে, ঠিক আছে? এটা কিন্তু স্ট্রেট প্যান্ট করা আছে, আমরা আমাদের স্টাইলে বানিয়েছি, আপনারা আপনাদের স্টাইলে একদম শর্ট করে বানিয়ে ফেলতে পারবেন, শর্ট করে সুন্দর করে বানিয়ে ফেলতে পারবেন। কি সুন্দর একটা কালার দেখেছেন, কি সুন্দর বিউটিফুল একটা কালার, জাস্ট দেখেন, ওয়াও একটা কালার। প্রাইস, এটার প্রাইস ছিল কত পড়বে? 1790 না? 1790 টাকা, মাত্র 1790 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন। Thank you so much for every, like thank you so much for watching me and thank you so much everybody যারা যারা লাইভটা দেখেছেন, এত ভালো ভালো কমেন্ট করেছেন। যারা ড্রেস পারচেস করবেন জাস্ট পারচেস করে ফেলেন। আর নেক্সট লাইভ হবে হচ্ছে আমাদের sanvee's by tony থেকে শাড়ি লাইভ, তার আগে Forever Tony থেকে লাইভ হবে, জাস্ট আপনারা জয়েন করে ফেলতে পারেন and maybe within a 20 minutes. So thank you so much for watching. সবাই ভালো থাকবেন, টাটা।